এটা চাই না নেন, কিন্তু জান্নাতের কোনো ফার্নিচার কাঠের নাই নাই কেননা জান্নাতে কাঠের অস্তিত্বই নাই। কাঠের কাঠের অস্তিত্ব। আপনি বলবেন তাহলে ফল ধরবে কিসে? কিসে? ঠিক না? ঠিক না। এখন তো ফল ধরে কিসের গাছে? গাছে। আরে বলেন না, বলেন না। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার। আপনি যদি বলেন সোনার গাছে ফল ধরে কি কইরা, তাহলে আমি বলবো কাঠের গাছে ধরে কি কইরা। ফল তো কাঠ না, ফল কি কাঠ? ফুল কি কাঠ? গাছটা কাঠ, ঠিক না? ফল তো ফলই। জান্নাতের ফলের গাছ হবে সোনা রূপা। জবরজুদ জমরুদ ইয়াকুত মারজান।